কক্সবাজার পৌরসভার কুতুবদিয়াপাড়া নাজিরারটেকের ৬০,০০০ মানুষের বসতভিটা উচ্ছেদ বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ১ নম্বর ওয়ার্ডবাসী। গতকাল উচ্ছেদ পরিকল্পনা বাতিল এবং স্থায়ী বন্দোবস্ত পাওয়ার দাবিতে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে হাজার হাজার নারী, পুরুষ ও শিশু বিভিন্ন স্লোগান ও ফেস্টুন নিয়ে অংশ নেয়। এতে বক্তব্য রাখেন পৌরসভার সাবেক মেয়র সরোয়ার কামাল, সাবেক পৌর কাউন্সিলর আক্তার কামাল সহ সংশ্লিষ্টরা। দীর্ঘ ৪৫ বছর ধরে অবস্থান করা এই এলাকাবাসী গেল সরকারের দেওয়া উচ্ছেদ নোটিশের বিরুদ্ধে এ কর্মসূচির আয়োজন করে। পরে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের নিকট প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় জেলা প্রশাসক আন্দোলনকারীদের আশ্বাস প্রদান করে বলেন,
ইতোমধ্যে যারা জমায়েত হয়েছিলেন এখানে, তাদের নেতৃবৃন্দের সাথে জেলা প্রশাসকের কক্সবাজারের কথা হয়েছে। তারা নানা বিষয় আমাদের সামনে তুলে ধরে তাদের যে বিভিন্ন এজেন্ডাগুলো এবং তাদের যে চাওয়াগুলো, সেগুলো তারা লিখিতভাবে স্মারকলিপি আকারে জমা দিয়েছেন। আমরা সেটি সসম্মানে গ্রহণ করেছি এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব। এই বিষয়টিতে অনেকগুলো সরকার, অনেকগুলো দপ্তর, সংস্থা এবং বিভাগের মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা আছে। তো সামগ্রিকভাবে আমরা আশা করব যে সরকার সামগ্রিকভাবে একটা সিদ্ধান্ত হয়তো আমরা পরে পাব।